যারা যারা ভাবছো এশিয়া কাপ ফ্রিতে দেখবো, তোমাদের জন্য খুবই খারাপ খবর। এশিয়া কাপ দেখার জন্য তোমাদেরকে রিচার্জ করতে হবে, পয়সা মারতে হবে এবং কত টাকা মারতে হবে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং অনেক বড় একটা বুদ্ধিও তোমাদেরকে দেবো কি তোমাদের খুবই কম টাকা খরচা হবে এবং তোমরা খুব সহজে এশিয়া কাপটা দেখেও নিতে পারবে। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপ শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর অবধি চলবে এবং ভারতের খেলা আছে, প্রথম খেলা আছে দশ তারিখ। দশ সেপ্টেম্বর ভারতীয় দল প্রথম ম্যাচ খেলতে নামবে এবং সবারই মনে বড় বড় প্রশ্ন জেগে গিয়েছে এখন কি এই এশিয়া কাপটা আমরা মোবাইলে দেখব কি করে ফ্রিতে। কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি কি ফ্রিতে দেখানো হবে না এশিয়া কাপ তোমাদের জন্য। প্রথমেই বললাম কি খুবই খারাপ খবর, এশিয়া কাপ তোমরা ফ্রিতে দেখতে পাবে। এশিয়া কাপ দেখার জন্য তোমাদেরকে পয়সা মারতে হবে এবং কত টাকা মারতে হবে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো এশিয়া কাপের জন্য ভারতীয় দল ঘোষণা হয়ে গেছে, পনেরো জনকে সিলেক্ট করেছে ভারতের দল এশিয়া কাপের জন্য এবং অনেক শক্তিশালী দল বানিয়েছে। তোমরা তো দেখেছো ভারতের দল কত শক্তিশালী বানিয়েছে এবং এই টুর্নামেন্টে আটটা দল পার্টিসিপেট করবে এবং ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচও কনফার্ম হয়ে গিয়েছে আজকে। আজকে গভর্নমেন্ট পারমিশন দিয়ে দিয়েছে কি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ কনফার্ম হবে এবং যতগুলো টুর্নামেন্ট হবে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ কিন্তু সেখানে সেখানে হবে। এশিয়া কাপে হবে, তারপর টি টোয়েন্টি বিশ্বকাপে হবে, শুধু ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে সিরিজ হবে না এটাই বলে দিয়েছে ইন্ডিয়ার গভর্নমেন্ট। এটাও বলে দিয়েছে কি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ইন্ডিয়ার মধ্যে হবে না, ইন্ডিয়ার মাটিতে খেলা হবে না ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, সেটা টুর্নামেন্ট হোক বা সিরিজ হোক, কোনো ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান ইন্ডিয়ার মাটিতে হবে না, এটাও বলে দিয়েছে। বাইরের দেশগুলোতে ইন্ডিয়া পাকিস্তান খেলতে পারে টুর্নামেন্টে, যেমন এশিয়া কাপ খেলবে দুবাইয়ের মাঠে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ আছে ভারতেই হবে, কিন্তু শ্রীলঙ্কাতে নাকি খেলা হবে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ টি টোয়েন্টি বিশ্বকাপে। তো ভারতের মাটিতে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হবে না। তো আজকে কনফার্ম হয়ে গেছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হবে কনফার্ম। কিন্তু এই এশিয়া কাপটা দেখার জন্য তোমাদেরকে কিন্তু পয়সা মারতে হবে, ফ্রিতে তোমরা এই এশিয়া কাপটা দেখতে পাবে না। এর আগে হটস্টারে দেখানো হচ্ছিল, হটস্টার এই খেলাটা দেখানো হবে না, হটস্টারের কাছে ব্রডকাস্টিং রাইটস নেই, ঠিক আছে, সনির কাছে আছে এবং সনি লিভ অ্যাপে দেখানো হবে এই এশিয়া কাপটা মোবাইলে এবং টিভিতে দেখানো হবে, সনি স্পোর্টস নেটওয়ার্কে দেখানো হবে। সনি লিভ অ্যাপে দেখার জন্য তোমাদেরকে তিন রকম ক্যাটাগরি আছে পয়সা মারার জন্য, ঠিক আছে। যদি তোমরা এক বছরের জন্য মারো তাহলে ছশো নিরানব্বই টাকা মারতে হবে এবং তোমরা একটা মোবাইলই শুধু লগ ইন করতে পারবে এই ছশো নিরানব্বই টাকাতে এক বছরের জন্য তোমরা প্যাক নিতে পারবে, ঠিক আছে, সনি লিভ অ্যাপের। যদি তোমরা চোদ্দোশো নিরানব্বই টাকার প্যাক মারো তাহলে কিন্তু এক বছরের জন্য পেয়ে যাবে এবং পাঁচটা মোবাইলে তোমরা লগ ইন করতে পারবে, পাঁচটা ডিভাইসে লগ ইন করতে পারবে তোমরা। এবং তোমরা যদি তিনশো নিরানব্বই টাকা মারো তাহলে কিন্তু তিনশো নিরানব্বই টাকায় শুধু এক মাস দেখাবে এবং পাঁচটা মোবাইলে সেখানেও তোমরা লগ ইন করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা নিজেই দেখে নাও, ঠিক আছে, ছশো নিরানব্বই টাকায় এক বছর পাবে, কিন্তু সেখানে একটা শুধু মোবাইলে দেখতে পাবে তোমরা। যদি চোদ্দোশো নিরানব্বই টাকা তোমরা মারো তাহলে কিন্তু এক বছর পাবে এবং পাঁচটা মোবাইলে তোমরা লগ ইন করতে পারবে। যদি তোমরা তিনশো নিরানব্বই টাকা মারো তাহলে এক মাসের জন্য ভ্যালিডিটি পেয়ে যাবে এবং তার সাথে তোমরা পাঁচটা মোবাইলে লগ ইনও করতে পারবে, পাঁচজন খেলা দেখতে পারবে একটা মোবাইল নাম্বার দিয়ে। তো পুরো এশিয়া কাপ দেখার জন্য তোমাদেরকে পয়সা মারতে হবে, তিনটা তোমাদেরকে রিচার্জ বললাম, এই তিনটার মধ্যে তোমাদেরকে একটা করতে হবে। তো এশিয়া কাপ কুড়ি দিন মতো চলবে, তো তোমরা যদি তিনশো নিরানব্বইয়ের প্যাকটা মারো তাহলে কিন্তু তোমরা ইজিলি এশিয়া কাপটা দেখতে পেয়ে যাবে এবং এক মাসেরই ভ্যালিডিটি আছে এবং পাঁচটা মোবাইলে তোমরা দেখতে পারবে। তোমরা একটা জিনিস করতে পারো, অনেক বড় একটা বুদ্ধি, পাঁচটা বন্ধু তোমরা এক জায়গায় হয়ে যাবে এবং তোমরা টাকা ভাগ করে নেবে, ঠিক আছে? এবং তারপর তিনশো নিরানব্বই টাকার রিচার্জটা তোমরা করে নেবে এবং পাঁচটা মোবাইলে তোমরা লগ ইন করে নিতে পারবে একটা মোবাইল নাম্বার দিয়ে। তো এই কাজটা তোমরা করতে পারো, তাহলে তোমাদের খরচাটা কম পড়ে যাবে। তো এই বুদ্ধিটা তোমরা লাগাতে পারো।